শতরূপা, তুমি উঠে পড়েছো? কষ্ট হচ্ছে তোমার? দাঁড়াও, আমি ডক্টরকে ডাকছি। ডক্টর ঘোষ, ডক্টর ঘোষ।
না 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 না, কাউকে ডাকতে হবে না, তুমি এসে গেছো তো, আমার আর কোনো কষ্ট নেই। কিন্তু কিন্তু ও কোথায়?
তুমি কার কথা বলছো?
তিতির।
তিতির?
তিতির কোথায় অরুণ?
তিতির চলে গেছে শতরূপা, ও আর কোনোদিনও ফিরবে না। তুমি নিশ্চিন্তে থাকো, তুমি তুমি আর চিন্তা করো না, তুমি তুমি নিশ্চিন্তে রেস্ট নাও।
শতরূপা, কিছু কিছু হয়নি শতরূপা, সব ঠিক হয়ে যাবে শতরূপা। হেল্প! হেল্প! কেউ আছেন? কেউ আছেন? Please help! ওই মেয়েটা এরকম কেন? ও তো আমাকে রাস্তায় ফেলে দিয়ে আসতে পারতো, আমাকে তো মরতে দিতে পারতো, বলো? তাতে তো ওরই লাভ হতো, ওরই ভালো হতো। তা না করে ও পেছন পেছন ছুটে এলো কেন? কেন আমাকে হসপিটালে নিয়ে এলো কেন?
কারণ তিতির ওরকমই।
কেন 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 অরুণ, কেন?
শতরূপা,
আমি তো ওর সাথে কত কিছু করেছি, ওর লাইফ দুর্বিষহ করে তুলেছি, কিন্তু কিন্তু আমাকে মরতে দিল না কেন অরুণ? শুধুমাত্র মহান হওয়ার জন্য, আমার কাছে এটা প্রমাণ করার জন্য যে আমি ওর নখের যোগ্য নই।
না না না, সেরকম কিছু নয়। তুমি তুমি প্লিজ শান্ত হও শতরূপা, প্লিজ প্লিজ শান্ত হও তুমি। ডক্টর ঘোষ।
অরুণ, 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 আমি তো ওর ক্ষতি করতে চেয়েছিলাম, কিন্তু ও তো আমার ক্ষতি করলো না, ও তো আমাকে মরতে দিল না অরুণ। আচ্ছা, মানুষ এইরকমও করে? বলো অরুণ, বলো। অরুণ, আমাকে ওর কাছে নিয়ে যাবে এক্ষুনি? আমি ওর সাথে একটু কথা বলবো, প্লিজ প্লিজ নিয়ে চলো।
এখন না শতরূপা।
না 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 না, আমি আর সময় নষ্ট করবো না, আমি এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো। অরুণ, তুমি আমায় প্লিজ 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 নিয়ে চলো অরুণ, প্লিজ প্লিজ আমাকে প্লিজ।
তুমি শান্ত হও শতরূপা।
না না, প্লিজ।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে 7টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।